তো গাইস, আজকে আমরা চলে এসেছি সেই সেকেন্ড হ্যান্ড মোবাইলের দোকান samim mobile shop. তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমরা যাচ্ছি ভিতরে, শামীম দাদা বসে আছে। তো শামীম দাদার কাছে শুনবো কী কী অফার আছে আজকে। আরে শামীম ভাই যে কেমন আছো?
এই তো ভালো আছি, বলো তোমরা কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সামনে তো ঈদ আসছে, ঈদের জন্য কি অফার রাখছো?
ঈদের জন্য প্রচুর অফার। তোমার কি অফার লাগবে, কি ফোনে কি অফার লাগবে বলো? ঈদের যে অফার দেবো বন্ধু, মানে তুমি বুঝতেই পারবে না যে কোথায় কি ফোন কিনছি না জামা কাপড় কিনছি।
তো
বলো কি অফার লাগবে বলো।
তো
এদিকে দেখে দে, এদিকে চলে এসো, কাছ থেকে কালেকশন গুলো দেখা, আর আমি অফার তোমার বলে দিচ্ছি। দেখো কি গেমিং ফোন লাগবে ঈদে, চলো ইনফিনিক্সের একটা বাম্পার গেমিং কার্ভ ডিসপ্লের ফোন, গেমিং ফোন দেখিয়ে দিচ্ছি। দেখো Infinix Note 30 Pro, condition তো পুরো নতুন কন্ডিশন আছে, আর অফার থাকবে, এর প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস থাকলো। তারপরে Y200 Pro আছে, এরও প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস। কন্ডিশন তো তুমি দেখতেই পাচ্ছ কেমন কন্ডিশন আছে, পুরো একদম নতুন কন্ডিশন আছে। তারপরে Realme 11 Pro থেকে শুরু করে প্রচুর ভালো গেমিং ফোন লাগবে, টেকনো প্রভা দেখো একটা খুবই দারুণ ফোন, এটা নাথিং এর কপি, তো এটাও খুব ভালো ফোন আছে, এরও চ্যালেঞ্জ করা প্রাইস থাকলে ঈদের অফার প্রাইস থাকবে বন্ধু। তারপরে ওয়ান প্লাসের সেট আছে, প্রচুর কালেকশন আছে বন্ধুরা, অফার মানে ঢেলে ঢেলে অফার থাকবে বন্ধু। তো তুমি কোন ফোনে কি অফার জানতে চাইছো বলো, আমি তোমার বলে দিচ্ছি। কোন মডেলটা তুমি দেখতে চাইছো বলো।
তো আজকে একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ, ভালো ক্যামেরা কোয়ালিটির।
ভালো ক্যামেরা কোয়ালিটির ফোন লাগবে? ভালো ক্যামেরা কোয়ালিটির ফোন লাগবে?
হ্যাঁ।
চলো তোমার জন্য Realme 11 Pro করে দেবো। Realme 11 Pro ভালো ক্যামেরা কোয়ালিটির ফোন, ক্যামেরাটা দেখিয়ে দাও, ক্যামেরা দেখবে পয়সা শোধ বন্ধু, দেখে নাও ক্যামেরা দেখো।
ও গাইস, এটা অনেক সুন্দর ক্যামেরা আছে।
হ্যাঁ, আর এর প্রাইস থাকবে কত? অনলি 15,000 টাকা দিয়ে দেবো। কার্ভ ডিসপ্লে ফোন, 8 GB 256 GB phone আছে, 15,000 টাকায় অফার, ঈদের অফার থাকলো। তারপর ভালো গেমিং ফোন দরকার, এ নাও, এর চ্যালেঞ্জ করা, এরও প্রাইস, এর প্রাইস কত থাকবে বলো তো? ভালো গেমিং ফোন মাত্র 13,000 টাকায় থাকবে। 13,000 টাকায় কার্ভ ডিসপ্লে ফোন, ভালো একটা গেমিং ফোন ইনফিনিক্সের ফোন।
ও গাইস, ঈদের জন্য অফার ঢেলে দিচ্ছে।
বলো আর কি অফার লাগবে বলো?
তো একটা মানে হ্যাঁ হ্যাঁ,
সব থেকে কম বাজেটের 5G দিয়ে দেবো, সব থেকে কম বাজেটের 5G। চলো সব থেকে কম বাজেটের 5G তোমার জন্য আজকে 6,500 টাকায় সব থেকে কম বাজেটের 5G দিয়ে দিচ্ছি না। তাও কি vivo T2X 6,500 টাকায়। কন্ডিশন দেখো পুরো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, মানে 6,500 টাকা দিচ্ছি বলে খারাপ হবে এরকম কোনো কথা নেই বন্ধু। ব্র্যান্ড নিউ কন্ডিশনে ফোন আছে, আর 6 GB 128 GB phone আছে, 6,500 টাকায় 5G থাকলো অফার। কিন্তু এই অফারগুলো নিতে হলে কি করতে হবে তোমাদেরকে? অবশ্যই আমাদেরকে দেখে নাও। তো এই অফারগুলো যে সমস্ত বন্ধুরা ঈদ পর্যন্ত কেনাকাটা করবে এবং তাড়াতাড়ি আমাদের শপকে ভিজিট করবে এবং আমাদের চ্যানেলকে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, তাদের জন্য কিন্তু অফার আরো এক্সট্রা কিছু অফার থাকবে বন্ধুরা। আর কি 4G ফোনের স্টার্টিং থাকবে, 4G ফোনের আমাদের 2 থেকে 3,000 টাকা থেকে 4G phone আছে। তো 4G দেখাচ্ছি না, এইদিকে দেখে দাও কালেকশন গুলো দেখিয়ে দাও, হিউজ কালেকশন।
তো
তো কালেকশন নিয়ে তো কোনো কথাই হয় না, জানো আমাদের কাছে যারা আমাদের দেখো এই ফোন থাকবে তোমাদের কাছে মাত্র 3,000 টাকা দিয়ে দেবো 4G phone, vivo র মতো ফোন 3,000 টাকা দিয়ে, condition super mint condition phone.
তো অফার যদি বলো তো প্রতিটা ফোনেই আমাদের অফার থাকে, ঠিক আছে? আরো এক্সট্রা অফার থাকবে, যে সমস্ত বন্ধুরা ঈদের কেনাকাটা করবে তাদের জন্য আরো আকর্ষণীয় অফার থাকবে। তো বলো আর কি অফার লাগবে তুমি বলো। গেমিং ফোন দরকার ভালো অল্প দামে, তাদের জন্য আছে স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে 8 GB 128 GB phone, না একটা ভালো গেমিং ফোন করে দিচ্ছি তোমাদের জন্য মাত্র 9000 টাকায় করে দিচ্ছি। 8 GB 128 GB 5G phone 9000 টাকায়। আর কি লাগবে বলো তুমি বলো। এটা ওপেন বক্স ক্যাটাগরি ফোন আছে, নতুন 12,000 টাকা দাম আছে, তোমরা দেখে নিতে পারো, নতুন 12,000 টাকা দাম আছে। Realme 11 open box category phone আছে, এর অফার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 8,500 টাকা। ওপেন বক্সের ফোন 8,500 টাকা থাকছে। আর কি অফার লাগবে বলো বলো,
গাইস, আজকে ঈদের জন্য মানে অফার ঢেলে দিচ্ছে, আর ঈদের কদিন বাকি আছে।
ঢেলে ঢেলে অফার থাকছে। তো অবশ্যই ভিডিওটাকে পুরোপুরি দেখবেন বন্ধুরা, আরো অফার থাকতে চলেছে। তো কি বলবো, আমাদের চ্যানেলটা যে সমস্ত বন্ধুরা ফলো করেনি অবশ্যই চ্যানেলটা ফলো করো এবং বেশি বেশি করে লাইক কমেন্ট এবং শেয়ার করো বন্ধুরা। তো চলো এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে।
তো।
ততক্ষণ এই ভাই চ্যানেলটাকে ফলো করে নিও সবাই।